বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় শ্রীবিদ্যা। সাধারণভাবে বললে একথা বলতে হয়, এই দেবীর উপাসনা এক এমন জ্ঞান যে জ্ঞান লাভ করার পর আর কোনো জ্ঞানার্জন শেষ থাকে না। মানুষের জীবনের পরম লক্ষ্য আত্মবোধ। নিজের স্বরূপ সম্পর্কে অনভিজ্ঞ মানুষ নিজেকে অসহায় মনে করে। কর্মবন্ধন ও মোহে আটকানো এই সংসারে অজ্ঞানতাবশত মানুষ জন্ম জন্মান্তর এই আত্মবোধ লাভ করার হেতু আটকে থাকে। এই আত্মবোধের তন্ত্রের নামই হল শ্রীবিদ্যা, যা শাক্ত পরম্পরায় প্রাচীন এবং সর্বোচ্চ প্রণালীগুলির মধ্যে একটি। প্রাচীনকাল থেকেই মানুষ লৌকিক এবং পারলৌকিক সুখের জন্য বিভিন্ন দেবদেবীর উপাসনা করে আসছে। সংসারে এমন অনেক লোক আছে যারা ভৌতিক সুখকেই সর্বোচ্চ সুখ মনে করে এবং নিজের সম্পূর্ণ জীবন ভৌতিক সুখের অনুভূতিতেই পার করে দেয়। ভৌতিক সুখে লিপ্ত মানুষ আত্মিক সুখ থেকে বঞ্চিত থাকে। কিছু মানুষ এমনও আছেন যারা ভৌতিক সুখ প্রাপ্তির পরও শূন্যতা অনুভব করেন। এইসব ব্যক্তির জীবনে আধ্যাত্মিক সুখের অসম্পূর্ণতা থেকে যায়। বলা হয় যে আত্মিক সুখের অনুভূতির জন্য ভৌতিক সুখের মোহ ত্যাগ করতে হয়, কিন্তু একজন সাধারণ মানুষের ক্ষেত্রে তা সম্ভব নয়। এমন সন্দর্ভে শ্রীবিদ্যা উপাসনা একটি গুরুত্বপূর্ণ সাধন পদ্ধতি। শ্রীবিদ্যা একটি ক্রমবর্ধমান এবং রহস্যময়ী পদ্ধতি, যেখানে জ্ঞান, ভক্তি এবং দেবীর পূজার্চনার সুন্দর সমাবেশ লক্ষ্য করা যায়। কিন্তু একটি বিষয় যে মহাদেবী ত্রিপুর সুন্দরী কে? মহাবিদ্যা ত্রিপুর সুন্দরী মহাদেবের স্বরূপা শক্তি। দেবীরই সহায়তায় শিব সৃষ্টিতে সূক্ষ্ম থেকে স্থূল রূপে উপস্থিত। জগৎগুরু আদি শঙ্করাচার্য বিরচিত সৌন্দর্যলহরীর প্রথম শ্লোকে এই ভাব প্রত্যক্ষ রূপে দেখা যায়। হে ভগবতী যখন শিব শক্তির সাথে যুক্ত হয় তখনই জগৎ উৎপন্ন করতে সমর্থ হয়। মা ত্রিপুর সুন্দরীর অলৌকিক সৌন্দর্যের বর্ণনাও সৌন্দর্যলহরীর বিভিন্ন স্থানে পাওয়া যায়। যদিও মা শক্তিরূপা নিরাকার হয়েও সর্বত্র বিদ্যমান। সাধকের মনের একাগ্রতার জন্য তার স্থূলরূপের প্রয়োজন। শরৎ পূর্ণিমার চন্দ্রমার সমতুল্য শুভ্র বর্ণা, দ্বিতীয়ার চন্দ্রমা যুক্ত জটাজুট রূপী, মুকুটধারী, নিজের হাতে বরমুদ্রা, অভয় মুদ্রা, স্ফটিকের মালা এবং পুস্তকধারিণী মাকে একবার প্রণাম করা মানুষের মুখ থেকে অমৃত সমান বাণী নির্গত হয়। মায়ের চার ভুজায় পাশ, অঙ্কুশ, ইক্ষুধনু এবং পঞ্চপুষ্প বাণের ধ্যান করা হয়।
পাশ ইচ্ছাশক্তি, অঙ্কুশ জ্ঞান শক্তি এবং বাণ ও ধনুষ ক্রিয়াশক্তি স্বরূপ। এই তিন শক্তি নিজের মধ্যে ধারণ করেন মা ত্রিপুর সুন্দরী। অর্থাৎ আত্মিক শক্তি মা ত্রিপুর সুন্দরী। অদম্য আত্মিক শক্তি উপাসককে শক্তিশালী বানায় এবং তা অসম্ভবকে সম্ভব করে তোলে। শ্রীবিদ্যা উপাসনা চিহ্ন এর রচনা অনেক জটিল। এটি একটি বিন্দুর চারদিকে অনেক ত্রিকোণের ক্রমবর্ধমান সমাগম। শ্রীচক্র মানব জীবনের কেন্দ্র পর্যন্ত যাত্রার প্রতীক। বিন্দু আত্মশক্তি মা ত্রিপুর সুন্দরীর প্রতীক। শ্রীযন্ত্রের আরাধনা নব আবরণ আরাধনা রূপে দেখা হয়। যেই যেইভাবে আবরণের উন্মোচন ঘটতে ঘটতে থাকে, ধীরে ধীরে একসময় উপাসক মা ত্রিপুর সুন্দরীতে লীন হয়ে যান। এই বাহির থেকে আভ্যন্তরীণ যাত্রা কুণ্ডলিনী জাগরণের সাথে সম্পর্কযুক্ত। শক্তি মূলাধার চক্রে সর্পাকারে কুণ্ডলিতভাবে সুপ্ত অবস্থায় বিরাজ করে, যা বিভিন্ন প্রক্রিয়ায় কুণ্ডলিনী ভেদ করে বিভিন্ন চক্রের দ্বারা ধীরে ধীরে সহস্রার পর্যন্ত পৌঁছে যায়। এখানে উপস্থিত শিবতত্ত্বে লীন হয়ে উপাসককে পরমানন্দের অনুভূতি প্রদান করে। সৌন্দর্য লহরী অনুসারে এর ব্যাখ্যা এই প্রকার। হে ভগবতী, আপনি মূলাধারে পৃথিবীতত্ত্বকে, মণিপুরে জলতত্ত্বকে, স্বাধিষ্ঠানে অগ্নিতত্ত্বকে, হৃদয়ে স্থিত অনাহতে মরুতত্ত্বকে, বিশুদ্ধিচক্রে আকাশতত্ত্বকে তথা ভূচক্রে মনস্তত্ত্বকে, এই প্রকার সমস্ত চক্রের ভেদ করে সুষুম্না মার্গ থেকে সহস্রার পদ্মে সর্বদা একান্তে সদাশিবের সাথে বিরাজ করেন। দেবী ললিতা ত্রিপুর সুন্দরী তান্ত্রিক পরম্পরায় অত্যন্ত পূজনীয়। তিনি শুধু একজন দেবী নন, বরং সৃষ্টি, স্থিতি, লয়কে তিনি ধারণ করেন। দেবীর সাধনায় সাধক নিজের ভেতরের শক্তি এবং ব্রহ্মাণ্ডীয় চেতনার অনুভব করেন। ললিতা ত্রিপুর সুন্দরীর সাধনার মার্গ অত্যন্ত গূঢ় সাধনার মার্গ, যা ভৌতিক, মানসিক এবং আধ্যাত্মিক রূপকে একসাথে বিকশিত করে। ললিতা ত্রিপুর সুন্দরীর সাধনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আত্মদর্শন। দেবী সাধককে নিজের অহংকারের উপরে উঠে আত্মস্বরূপের সাক্ষাৎ করতে সাহায্য করেন। সাধক দেবীর মূর্তি, যন্ত্র অথবা মন্ত্রের সাহায্যে নিজের চেতনা শুদ্ধ করে সার্বিক পরম বাস্তবতার দিকে অগ্রসর হন। মা ত্রিপুর সুন্দরীর সাধনা শুধুমাত্র সাধনা নয়, বরং তা হল নিজের অস্তিত্ব এবং ব্রহ্মাণ্ডীয় রহস্য উদ্ঘাটনের এক অনন্ত যাত্রা।
শ্রীবিদ্যা সাধনা তন্ত্র সাধনার উচ্চতম মার্গগুলির মধ্যে একটি, যার মাধ্যমে ললিতা ত্রিপুর সুন্দরীর শক্তির অনুভব করা যায়। দেবীর সাধনায় তিন মুখ্য রূপের সমাবেশ লক্ষ্য করা যায়। প্রথমত স্থূলরূপ, যা মূর্তিরূপে, দ্বিতীয়ত সূক্ষ্মরূপ, যা যন্ত্ররূপে, তৃতীয়ত পরারূপ, যা মন্ত্ররূপে। প্রথম রূপ স্থূলরূপ। স্থূলরূপে ললিতা ত্রিপুর সুন্দরীকে চার ভুজাযুক্তা দেবী রূপে দেখা যায়। তার হাতে যে সমস্ত বস্তু ও মুদ্রা থাকে তা সমস্তই প্রতীকাত্মক এবং যা চার ইচ্ছার প্রতিনিধিত্ব করে। এই চার ইচ্ছা হল ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। এই রূপ কেবল মূর্তি নয়, বরং তা সাধককে জীবনের গভীর আধ্যাত্মিক সত্যতার পথে নিয়ে যায়। দ্বিতীয় রূপ সূক্ষ্মরূপ, শ্রীযন্ত্র। তান্ত্রিক সাধনায় ললিতা ত্রিপুর সুন্দরী দেবীর সূক্ষ্মরূপ। এর মধ্যে 9টি ত্রিকোণ রয়েছে, যা ব্রহ্মাণ্ডের সৃষ্টি এবং শক্তির মিলনের প্রতীক। শ্রীযন্ত্রে ধ্যান করলে সাধক ব্রহ্মাণ্ডের গভীর রহস্য জানতে পারে। এই সাধনা সাধককে আত্মজ্ঞানের দিকে নিয়ে যায়, যেখানে সে ব্রহ্মাণ্ড এবং নিজের অস্তিত্বের মধ্যেকার বন্ধন সম্পর্কে অবগত হয়। তৃতীয় রূপ পরারূপ। ললিতা ত্রিপুর সুন্দরীর মন্ত্র তার সর্বোচ্চ রূপের প্রতিনিধিত্ব করে, যার দ্বারা সাধক সরাসরি ঈশ্বরের সাথে সম্পর্ক স্থাপন করতে পারে। মন্ত্র ধ্বনির পবিত্র শক্তি, যা সাধকের চেতনাকে ব্রহ্মাণ্ডীয় শক্তির সাথে সংযুক্ত করায়। এর উচ্চারণ সাধককে সৃষ্টি, সংরক্ষণ এবং বিনাশের শক্তির সাথে মিলিত করে। এর সাহায্যে সে ব্রহ্মাণ্ডের বৃত্তীয় প্রক্রিয়াকে বুঝতে পারে। দেবী ললিতা ত্রিপুর সুন্দরীর পুজোয় সাধক বাহ্যিকভাবে মন্ত্রজপ, যন্ত্রপূজা এবং মূর্তি পূজা করে, কিন্তু এর প্রকৃত উদ্দেশ্য আন্তরিক জাগৃতি। এই সাধনা সাধককে নিজের এবং ঈশ্বরের মধ্যে যে দূরত্ব রয়েছে তা মেটাতে সাহায্য করে। নিজের মধ্যে থাকা শক্তির অনুভব এবং একত্রিত হওয়ার ভাবনাকে প্রসারিত করে। ললিতা মা ত্রিপুর সুন্দরীর পূজার মুখ্য উদ্দেশ্য দ্বৈতবাদী ধারণা পার করে অদ্বৈতবাদী ধারণায় পৌঁছানো। সাধারণত পুজোয় ব্যক্তির ও ঈশ্বরের মধ্যেকার এক সংযোগ স্থাপিত হয়, সাধক যা অনুভব করে। কিন্তু এই পরম্পরায় পুজো কেবল একজন সাধক দ্বারা কোনো অন্য দেবতার আরাধনা নয়, বরং এটি সাধক এবং মা ললিতা ত্রিপুর সুন্দরীর মধ্যে একাত্মতার একটি মাধ্যম। এই প্রকার পূজা ভেদাভেদ মেটায় এবং অদ্বৈতবাদের বাস্তবিক অনুভূতির দিকে নিয়ে যায় সাধককে।
দেবী ললিতা ত্রিপুর সুন্দরীর পূজায় বিভিন্ন প্রকার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যা সাধকের আধ্যাত্মিক আবশ্যিকতা এবং বিশেষ মুহূর্তের আধারে করা হয়। প্রথমত, নিত্যকর্ম মানে দৈনিক অনুষ্ঠান। এটি সাধকের দৈনিক আধ্যাত্মিক সাধনার অভিন্ন অংশ। এর মধ্যে দেবী ললিতা ত্রিপুর সুন্দরীর প্রার্থনা, প্রসাদ এবং ধ্যানের সমাবেশ লক্ষ্য করা যায়। এই অনুষ্ঠানের মাধ্যমে সাধক ঈশ্বরের সঙ্গে নিরন্তর সম্পর্ক স্থাপন করে চলে এবং নিজের মধ্যে ভক্তি ও অনুশাসনের ভাবনাকে দৃঢ় করে। দ্বিতীয়ত, সন্ধ্যাকর্ম বা গোধূলি সংস্কার। এই অনুষ্ঠান চারটি গুরুত্বপূর্ণ সময়ে অর্থাৎ ভোর, দুপুর, সন্ধ্যা এবং মধ্যরাতে করা হয়। এই সময় ব্রহ্মাণ্ডীয় শক্তির অদ্বিতীয় পরিবর্তন ঘটে, যার লাভ সাধক এই অনুষ্ঠানের মাধ্যমে নেয়। এই সাধনা সাধকের আভ্যন্তরীণ জাগরণকে আরও গভীর করে তোলে এবং তাকে ঈশ্বরের সাথে সংযুক্তির সুযোগ দেয়। তৃতীয়ত, কামেয় কর্ম বা বিশেষ উদ্দেশ্য অনুষ্ঠান। বিশেষ ইচ্ছে অথবা আবশ্যিকতাকে পূর্ণ করার জন্য কৃত এই অনুষ্ঠান ভৌতিক এবং আধ্যাত্মিক জগতের পারস্পরিক। এই বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে সাধক দেবীর কাছে বিশেষ আশীর্বাদ প্রার্থনা করেন। চতুর্থত, নৈমিত্তিক কর্ম বা বিশেষ অবসর অনুষ্ঠান। কোনো বিশেষ দিন, বিশেষ তিথিতে এই অনুষ্ঠান করা হয়। এই অনুষ্ঠান সমুদায়গতভাবে এবং বিস্তৃতভাবে করা হয়, যেখানে সাধক পরিবার তথা আত্মীয় স্বজন সমেত পূজার্চনা করেন দেবীর। এই অনুষ্ঠানের সময় ব্রহ্মাণ্ডীয় শক্তির প্রভাবও লক্ষ্য করা যায়। দেবী ললিতা ত্রিপুর সুন্দরীর পুজোয় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে সাধক দ্বৈতের সীমা ভেদ করে অদ্বৈতের দিকে অগ্রসর হয়। সাধক এবং দেবীর মধ্যে ব্যবধান ধীরে ধীরে কমে আসে এবং শেষ পর্যন্ত সাধক নিজের মধ্যে অবস্থিত দিব্য স্বভাবের সাক্ষাৎ পায়। এই পূজায় সাধক কেবল দেবী ললিতা ত্রিপুর সুন্দরীর বাহ্যিক রূপের পূজা করে না, বরং তিনি দেবীর প্রকৃত স্বরূপ, নির্বিকল্প এবং অনন্তের অনুভব করেন। এই যাত্রায় সাধক ব্রহ্মাণ্ডীয় নৃত্যের অংশ হয়ে যান, যা সৃষ্টি, স্থিতি এবং লয় এর অনবরত ধারার মাধ্যমে চলতে থাকা একটি প্রক্রিয়া। এই দিব্য সাধনা সাধককে সেই ব্রহ্মাণ্ডীয় শক্তির সাথে সাক্ষাৎ করায়, যার মাধ্যমে সাধক আধ্যাত্মিকতার এক বিশেষ স্বরূপকে উপলব্ধি করতে পারেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ধন্যবাদ।